রবিবার আগরতলা টাউন হলে Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংকের 41তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানে উদ্বোধন করেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি অনুষ্ঠানে উদ্বোধন করে বক্তব্য রেখে বলেন, রাজ্যের সার্বিক এবং সমবায় ক্ষেত্রে অর্থনৈতিক উন্নয়নের বিশেষ ভূমিকা নিয়ে কাজ করে চলেছে Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংক। মানুষকে বিভিন্নভাবে ঋণ দিয়ে আত্মনির্ভর হওয়ার সুযোগ করে দিচ্ছে তারা। তিনি আরও বলেন, সরকারের মূল উদ্দেশ্য হল গ্রামীণ এলাকার অর্থনৈতিক ব্যবস্থা শক্তিশালী করা।
আজকে যদি আমাদের এই প্রত্যেকটা গ্রামে যে আমাদের অর্থনৈতিক যদি দুর্বল হয়, সেটা এফেক্ট করবে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যের অর্থনীতিক যদি দুর্বল হয়, সেটা অবশ্যই দেশের মধ্যে সেটা এফেক্ট করবে। তাই সেটাকে কেন্দ্র করে আমাদের দেশের যিনি এই দপ্তরের মাননীয় মন্ত্রী, ভারত সরকারের সমবায় দপ্তরের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.